নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো লাউ শাকের পোস্ত। তার জন্য লাউ শাকগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে, আর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার বেটে নিয়েছি পোস্ত। দুটো টুকরো আলুকে বড় বড় করে কেটে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইতে সামান্য তেল, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে নিয়ে একটুখানি ভেজে নিলাম। এরপর লাউ শাকগুলো দিয়ে দিলাম। ওগুলোকে একটুখানি ভেজে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন সেদ্ধ হয়ে গেছে শাকটা আর আলুটা। এবার একটুখানি মিশিয়ে নিয়ে ভালো করে ওতে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটাকেও ভালো করে শাকের মধ্যে মিশিয়ে নিয়ে সামান্য জল অ্যাড করব। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে গেছে শাক পোস্ত।